আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। দুইটা ইস্তেগফার পড়ছি আমি এখানে। অল্প সময়, কথা আর কত বলবো, কত কথা। আমি দুই রকম পড়ছি আস্তাগফিরুল্লাহ। কয় রকম পড়ছি বলেন তো? বুঝতেছেন না আপনারা দুই রকম পড়ছি যে? না বুঝলে তো হবে না। একটা পড়ছি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া, আরেকটা পড়ছি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। দুই রকম পড়ছি না? প্রথম যেটা পড়ছি এটা সরাসরি হাদিসের ইবারত অর্থ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আর দ্বিতীয়টা যেটা পড়ছি এটার অর্থটা হাদিসের সাথে মিল, শব্দটা মিল না। সেখানে যেটা পড়ছি আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, তার মজমুন অর্থ ঠিক আছে কিন্তু শব্দটা হাদিসের সাথে মিল না। দোনোটাই জায়েজ, আপনি যেটা পড়েন অসুবিধা নেই। তো এটার পাশাপাশি এই কানের মধ্যে রাখা যায় না, কান ব্যথা হয়ে যায় এতক্ষণ, যা কষ্ট, ইয়ে খালাত। তো যত সুবিধা তত অসুবিধা। তারপরে পাশাপাশি আমরা পড়ছি কি আস্তাগফিরুল্লাহর সাথে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলী। মনে রাখবেন, এই যে লা হাওলা যেটা পড়লাম এটা ভিন্ন ইবাদত, এটা তওবার সাথে সম্পর্ক না। তওবা অতটুকু পর্যন্ত আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, এই ওয়া আতুবু ইলাইহি এই পর্যন্ত হইল তওবা। আর পরে যে লা হাওলা ওয়ালা পড়তেছি এটা ভিন্ন আমল। লা হাওলা ওয়ালা কেউ না পড়লে তার তওবার ক্ষতি হবে না, তওবা ঠিক হয়ে গেছে, শেষ। লা হাওলা ওয়ালা এটা ভিন্ন একটা আমল, সেই আমলটা অনেক গুরুত্বপূর্ণ আমল, সবাই জানিও না পড়িও না। যত সমস্যা, যত পেরেশানি, যত অসুবিধা, সব কিছুর মূল ওষুধ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নিরানব্বইটা ওষুধ, কয়টা? এই নিরানব্বইটা ঔষধ হলো এই লা হাওলা ওয়ালা। ও আইসারুহাল হাম, সবচেয়ে ছোট রোগ হলো চিন্তা। যারা লা হাওলা ওয়ালা বেশি বেশি করে পড়বে তাদের চিন্তা রোগ থাকবে না। চিন্তা রোগটা কি ছোট? আমি তো মনে করি এটা সবচেয়ে বড়, কিন্তু আল্লাহ রসুল বলে গেলেন এটা সবচেয়ে ছোট। এরপরে বাকি আটানব্বইটা আরো বড় বড় রোগের শেফা হলো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
এই জন্য আমরা ওইটা ভিন্নভাবে পড়ি না। ওই আস্তাগফার পড়লে আস্তাগফিরুল্লাহর সাথে একবার লা হাওলা ওয়ালা পড়লাম। আমি যত তিনবার পড়েছি একবারও আমি লা হাওলা ওয়ালা বলি নাই, তিনবারই শুধু ইস্তেগফার করছি। লা হাওলা ওয়ালা ভিন্নভাবে পড়বেন, আলাদা সময় নিয়ে বসে বসে তসবিহ হাতে নিয়ে। যত বেশি পড়বেন তত সমস্যা দূর হবে, রোগ মুক্তি হবে। পারবেন না? বুঝে আসছে কথা? যত রকমের পেরেশানি, নিরানব্বইটা রোগের ঔষধ, এটা বেশি বেশি করে পড়ব। আস্তাগফার পড়লে দুইবার তিনবার পড়ছি, এর সাথে হয়তো লা হাওলা একবার পড়ছি, কিন্তু এটা না, এটাকে ভিন্নভাবে আমল করব, তসবিহ হাতে নিয়ে বসে বসে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। ঈমানের সাতাত্তরটা শাখা, এই সাতাত্তর শাখার মধ্যে সর্বশেষ একটা শাখা আছে ইমাতাতুল আযা আলাত তরিক, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু সরাই দেওয়া, মানুষ যেন চলাচলে কষ্ট না পায়, মানুষ যেন শান্তিতে চলতে পারে। রাস্তা একটা কাটা পড়ে আছে, একটা ইটা পড়ে আছে, গর্ত হয়ে আছে, গর্তটা পুড়ে দেওয়া, কাঁটাটা সরাই দেওয়া, এটা ইমানের সাতাত্তর ভাগের এক ভাগ। এই কাজটা যদি সবাই আমরা বুঝতাম যে রাস্তা থেকে কষ্টদায়ক বস্তুটা আমি সরাই দিই, একটা গর্ত হয়ে আছে, আমি সামান্য একটু মাটি দিয়া গর্তটা একটু বন্ধ করে দিলে আমি কত সওয়াব পাবো, মানুষ কষ্ট পাবে না। একটা মানুষ পড়ে পাটা ভেঙে যায়, কত কষ্ট। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই যে রাস্তাগুলি বলে দিয়ে গেছেন, কেন বলছেন? ইমানের দাবি করতে হলে এই সাতাত্তরটা অংশের মধ্যে এটা একটা অংশ। এটা তো আমাদের কাছে খুব ছোট মনে হচ্ছে, কিন্তু এই কাজটা অনেক বড় কাজ, অনেক বড় কাজ, সবাই পারে না। আরেক হাদিসের মধ্যে আসছেন, বুখারী শরীফে হাদিস আসছে, সে হাদিসটুকু আল্লাহর হাবিব এরশাদ ফরমান, বুখারী আলাইহি রহমা তিনি বলছেন, মানুষের শরীরে তিনশত ষাটটা জোড়া আছে, প্রত্যেকটা মানুষের শরীরে আল্লাহ পাক তিনশো ষাটটা জোড়া দিয়ে মানুষকে বানাইছে। তো প্রত্যেকটা জোড়া ব্যবহার করতে হলে সদকা দেওয়া দরকার। যেহেতু আল্লাহর দেওয়া এই জিনিসগুলি তুমি ব্যবহার করছো, এটার সদকা দাও। সাহাবাই কেরাম প্রশ্ন করলেন, রাসূলুল্লাহ, আমরা তিনশো ষাটটা জোড়ার সদকা যদি প্রত্যেক দিন দিতে থাকি, আমাদের তো সেই সামর্থ্য নাই, আমরা তো শেষ হয়ে যাব, কিভাবে দেব? রহমতে দো আলম বলে দিলেন, দেখো এই ষাটটা তিনশো ষাটটা জোড়ার সদকা তোমার জন্য আল্লাহ পাক বহুত সহজ করে দিয়েছেন। সেই সহজগুলার মধ্যে একটা অংশ এটা আছে, কোনো মানুষকে রাস্তা দেখানো। একটা মানুষ রাস্তা চেনে না, দাঁড়িয়ে জিজ্ঞেস করতেছে, ভাই আমি ওইদিকে যাব। এই যে আপনি একটু গুরুত্ব দিয়ে লোকটাকে একটু রাস্তা দেখাই দিলেন, এটাও সদকা হয়ে যাবে শরীরে। আমর বিল মারুফ, মানুষকে ভালো কথা বলা, এটাও সদকা। রসুল বললেন, এই কাজগুলি কি তোমরা কি পারবা না? বলে হ্যাঁ পারবো। তাহলে তো এটার মধ্যে কোনো টাকা পয়সা ব্যয় হবে না, শুধু একটু মনোযোগ দিয়ে। আমরা সারা দেশে রাস্তায় সফর করি, তো সারা দেশে সফর করতে যাই অনেক সময় রাস্তা চিনি না, একটা প্রোগ্রামে যাইতে হবে, রাস্তাটা কোথায়, অনেক সময় অনেক ঘুরতে হয়, তো গাড়ি থামায় থামায় বারবার জিজ্ঞাসা করতে হয়, ভাই এই রাস্তা। অনেক মানুষ সুন্দরভাবে বলে, অনেকে এটাকে সুন্দর মনে করে না, তাই এইদিকে যাবে। সে যদি বুঝতো যে আমার এই কথাটার দ্বারা যে আমি আল্লাহর থেকে অনেক সওয়াব পাবো, তাহলে সে গুরুত্ব সহকারে আমাদেরকে একটু রাস্তাটা দেখাইতে। এই রাস্তাটা দেখাই দেওয়াও এটা সদাকা। আপনার এই জোড়াগুলা ব্যবহার করেন যে এটা সদকা দেয়। আমরা বুঝি নেকামল করার কত সুন্দর রাস্তা, কত কিছু ব্যবস্থা করে দিয়েছেন, কিন্তু শুধু না বুঝার কারণে আমরা এই সমস্ত গুরুত্বপূর্ণ সওয়াবগুলি অর্জন করতে পারি না। আপনি রাস্তার মোড়ে মোড়ে বসে আছেন। কিছুদিন আগে আমার প্রোগ্রাম ছিল আবদুল্লাহপুরে গিয়ে, তো ঈশার নামাজের টাইম, সেখানে আলোচনা মনে হয় শেষে হবে। ওই আব্দুল হাই সাহেবের কোলেস্ট্রল আছে, গল্লি দিয়ে। তো মনে করছিলাম যে আপনাদের এই মসজিদটার এখানে এশার নামাজ মনে হয় সোয়া সাতটায় হতে পারে। তো গাড়ি ঘুরাইছি, ঘুরাইয়া রাস্তায় ঢুকছি, ঢুকা ওই দোকানের মধ্যে বসা কয়েকজন, ভাই এশার নামাজ কয়টায়? এখানে মুসল্লি তো দেখা যায় না। একজন আরেকজন জিজ্ঞাসা করে, এই এশা কয়টায় রে, কয়টায় কয়টায়? তখন আমি বুঝছি যে এশার নামাজ এখানে দেরিতে হবে, গাড়ি ঘোরাও। তো ওইখানে আবদুল্লাপুর, সেখানে এশার নামাজ জামাত পাইছি। তো বুঝলাম যে এই লোকগুলি যদি নামাজি হতো তাহলে ঈশার নামাজ যে কয়টায় এটা আরেকজনের কাছে জিজ্ঞাসা করা লাগতো না। বোঝা গেল যে ওনারা নামাজি না, এই জন্য একজন আরেকজনকে জিজ্ঞাসা করে যে এশার নামাজ কয়টায়। এই তো হালাত সমাজের। আপনি রাস্তার মোড়ে বসে আছেন, একটা মানুষ রাস্তা জিজ্ঞাসা করে, এটা আপনি বিরক্ত মনে করতেছেন। নামাজের সময়টা কয়টা একটু জিজ্ঞাসা করলে আপনি এটাকে জানেনই না। কারণটা কি? কারণ হলো আমরা আসলে মুসলমানিত্ব হারিয়ে ফেলছি অনেকে। মুসলমানদের যে কি দায়িত্ব সমাজের প্রতি, নিজের প্রতি, মানুষের প্রতি, ঘরওয়ালাদের প্রতি, সেই দায়িত্বগুলি আমরা ভুলে গেছি। আজকে এক জুমার আলোচনায় কথা প্রসঙ্গে বলতেছিলাম যে আমরা কোরআন শরীফ অনেকে পড়তে জানি না। আমি কিছু ভূমিকা বলতেছি, অসুবিধা হইতেছে নাকি? আয়াতের উপরে কথা কিছু পরে হবে। কোরআন শরীফ আমরা অনেকে পড়তে জানি না, যারা পড়তে জানি এদের মধ্যে অনেকে শুদ্ধ হয় না। আর তখন আমি বলছিলাম শুধু পড়াটাই কোরআনের হক আদায় হয় না। আল্লাহ পাক বলছেন, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যা লাআল্লাকুম তাকিলুন। আমি কোরআনকে আরবি ভাষায় নাজেল করেছি যেন তোমরা বুঝতে পারো। আরবি ভাষায় নাজেল করেছি যেন তোমরা বুঝতে পারো। অনেকে হয়তো প্রশ্ন হবে, এটার লম্বা তো।